আসসালামু আলাইকুম। তোমার টার্গেট যদি গুচ্ছ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তুমি কোনোভাবে স্কিপ করবা না। আমি তোমাকে এই ভিডিওতে গুচ্ছের একটা গেম চেঞ্জার মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, যেখানে তুমি এখন পর্যন্ত যদি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স না পেয়েও থাকো তাহলে কিভাবে তুমি এখন থেকে শুরু করে গুচ্ছতে শুধু চান্সেই না একদম টপ পজিশন করে আসতে পারবা, সেই মাস্টার প্ল্যানটা নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি বায়েজিদ বুস্তামি 2020-21 সেশনে সাস্ট, জগন্নাথ এবং জাস্টের মতো জায়গাগুলোতে টপ পজিশন করেছিলাম গুচ্ছতে। তাহলে চলো আমরা শুরু করে দিই। ওকে, আচ্ছা, তো ফার্স্টে আসো, একদম ভাইয়া তোমাকে একদম বেসিক থেকে বলবে যে কিভাবে আসলে এখন থেকে তুমি শুরু করবা এবং একদম ফাইনালি গুচ্ছতে তুমি একদম টপ পজিশন করে ইনশাল্লাহ আসতে পারবা। তো প্রথমে আসো, আমার যে প্রথম জিনিসটা সেটা হচ্ছে কি, গুচ্ছতে ভাইয়া চান্সটা আসলে কতটা সহজ। আমি বলবো তুমি এখন পর্যন্ত যতগুলো ভার্সিটিতে পরীক্ষা দিয়েছো তার মধ্যে সব থেকে সহজ চান্স পাওয়া হচ্ছে তোমার কি গুচ্ছতে। কেননা গুচ্ছতে কাটমার্কটা কত থাকে? 45 প্লাস মাইনাস। মনে হতে পারে ভাইয়া 45 তো মনে হয় অনেক বেশি, কিন্তু না, যদি প্রশ্নটা অতিরিক্ত সহজ হয় তখন হয়তো বা এখানে কাটমার্কটা 45 আসবে। আর যদি কোয়েশ্চেনটা একটু ট্রিকি, একটু হার্ড লেভেলে আসে তখন তুমি দেখবা যে কাটমার্কটা তোমার 40-এর আশেপাশে, অনেক সময় 40-এর নিচেও চলে আসে। আমার সেশনে মানে 2020-21 সেশনে কাটমার্ক ছিল 36 বা 37-এর মতো। ওকে, কোয়েশ্চেন কঠিন হইলে মনে রাখবা 40, 42 বা আরো কম মার্ক দিয়ে তুমি চান্স পাবা, আর খুব সহজ হলে তুমি 45-এ চান্স পাবা। সো এই মার্কটা কিন্তু খুব বেশি মার্ক না ভাইয়া, ঠিক আছে? এখন আসো ভাইয়া গুচ্ছের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়। দেখো, যেহেতু এটা গুচ্ছ, তার মানে এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয় মানে 19টা বিশ্ববিদ্যালয়ে একটা সমন্বিত মতামত থাকে। সো দেখা যায় কি কোনো সেশনে তোমার কোয়েশ্চেন সহজ হচ্ছে, কোনো সেশনে কঠিন হচ্ছে। সো প্রশ্নের প্যাটার্ন কেমন হচ্ছে সেটা তোমার দেখার বিষয় না, তুমি একটা স্ট্যান্ডার্ড লেভেলে প্রিপারেশন নিবা, যেই প্রিপারেশন দিয়ে তুমি চেষ্টা করবা যে 60 এর আশেপাশে মার্ক তুলতে পারো এবং তুমি ইনশাল্লাহ গুচ্ছতে টপ করে আসতে পারো ভাইয়া। সো এই স্ট্র্যাটেজিটা নিয়ে আমি তোমার সাথে ইনশাল্লাহ কথা বলবো। এর পরবর্তীতে আসো দেখি ভাইয়া আমি তোমাকে কি বোঝাচ্ছি যে যে কোনো দুইটা সাবজেক্ট যদি ভালো পারো তাহলে তুমি গুচ্ছতে একদম টপ পজিশন করতে পারবা। কেমনে? গুচ্ছতে তোমাকে কয়টা সাবজেক্ট দাগাইতে হবে ভাইয়া? তোমাকে 4টা সাবজেক্ট অ্যান্সার করতে পারবে, যার মধ্যে তুমি দুইটা সাবজেক্ট যদি ভালো করে পারো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি গুচ্ছতে ইনশাআল্লাহ টপ করতে পারবা। দেখো গুচ্ছতে বাধ্যতামূলকভাবে তোমাকে দাগাইতে হবে কোনটা? ফিজিক্স এবং কেমিস্ট্রি। এরপরে দেখো তোমার বায়োলজি এবং ম্যাথের মধ্যে তুমি দুইটাও চাইলে দাগাইতে পারবা, আবার বাধ্যতামূলক একটা দাগাইতে হবে, একটা যদি স্কিপ করো তাহলে তুমি হয়তো বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা। সাপোজ আমি যদি আমার কথা বলি, ধরো আমি বায়োলজি এবং কেমিস্ট্রিতে খুবই ভালো একটা স্টুডেন্ট, তুমি যদি বায়োলজি কেমিস্ট্রি খুবই ভালো পারো, তোমার টার্গেট থাকবা যে এখানে 50-এর মধ্যে তুমি যেন এখানে কি পারো 40 নাম্বার তুলতে পারো, 20-20 করে, এতটুকু তুমি একটা প্রিপারেশন তুমি নিয়ে যাবা। তুমি যদি আবার ধরো ম্যাথ ফিজিক্সে ভালো পারো, তখন তোমার টার্গেট থাকবে হচ্ছে কি ম্যাথ ফিজিক্সের জন্য তুমি 50-এর মধ্যে তুমি ইনশাল্লাহ 40 তুলতে পারো। অর্থাৎ তুমি যে দুইটা সাবজেক্টে তোমার স্ট্রং পয়েন্ট, সেই দুইটা সাবজেক্টকে এত সুন্দরভাবে গুছাও যেন তুমি এই দুইটা সাবজেক্ট দিয়ে তুমি 40-এর মতো মার্ক তুমি তুলতে পারো, 40 না হলে 38 অন্তত তুলতে পারো। এরপরে যে দুইটা সাবজেক্ট বাকি থাকবে এর মধ্যে দেখা যাবে একটা মোটামুটি পারো আর একটা হয়তো একটু কম পারো। ওই দুইটা সাবজেক্ট দিয়ে না হয় তুমি 50-এর মধ্যে ভাইয়া 20 মার্ক তুললা, তাহলে 40 আর প্লাস হচ্ছে 20, ইজিলি তুমি 60 পাচ্ছ। এখন তুমি যদি চিন্তা করো যে না আমি সবগুলো সাবজেক্ট একদম A to Z ভালো করতে পারবো, এটা কারা করতে পারবা? যারা বেসিক একদম স্ট্রং আছে তারা একদম সবগুলো সাবজেক্টে ভালো করতে পারবা। বাট তোমার যদি মোটামুটি বেসিক থাকে বা একদম কম প্রিপারেশন থাকে, তাহলে আমি তোমাকে বলবো যে দুইটা সাবজেক্টে খুবই ভালো করো, বাকি দুইটাতে তুমি একদম একটা ধরো 60-70% প্রিপারেশন, যেটা দিয়ে তুমি অন্তত 50% মার্ক তুলতে পারো। তাহলে ভাইয়া তুমি গুচ্ছতে টপ পজিশন করে জাস্ট ইসলাম ইউনিভার্সিটি থেকে শুরু করে ভালো ভালো জায়গায় টপ সাবজেক্টে পড়তে পারবে ইনশাল্লাহ। চলো আমরা মাস্টার প্ল্যানটাতে চলে যাই, কিভাবে আসলে এখন এই সময়টাতে শেষ পর্যন্ত গুচ্ছতে তুমি প্রিপারেশন নিবা। ওকে, ওইটাতে যাওয়ার আগে ভাইয়া আমি তোমাকে আমাদের একটা ডাটা দেখাই বা আমাদের একটা কোর্স নিয়ে একটু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো, আমরা অসমিয়াম গত 2 বছর যাবত গুচ্ছতে একদম টপ নচ একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছি। এটা কিভাবে তুমি বুঝবা? আমাদের শুধুমাত্র পেইড ব্যাচ থেকে ভাইয়া দেখো, আমাদের শুধুমাত্র পেইড ব্যাচ, আমি ফ্রি ব্যাচের স্টুডেন্টদেরকে এখানে ইনক্লুড করি নাই, শুধুমাত্র পেইড ব্যাচে 2024-25 সেশনে 233+ শিক্ষার্থী আমাদের চান্স পেয়ে গেছে, শুধুমাত্র পেইড ব্যাচের কথা বললাম ভাইয়া। ওকে, এবং 2023-24 সেশনে আমাদের 188+ শিক্ষার্থী চান্স প্রাপ্তি ছিল আমাদের গুচ্ছ ব্যাচ থেকে। তাহলে বুঝতেই পারতেছো একটা পেইড ব্যাচ থেকে এত শিক্ষার্থী শেষ পর্যন্ত কামব্যাক দিয়ে গেছে, এটা আমাদের একটা সার্থকতা বলতে পারি। এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট 14টা, 15টা, 10টা, 12টা জায়গায় ফেইলিয়ার হয়ে তারপর কামব্যাক দিছে। আমাদের পেজে ঢুকলেই তুমি দেখতে পারবা এই রেজাল্টগুলো। ওকে, এখন এইবার কিন্তু আমরা নিয়ে আসছি কিন্তু গুচ্ছের মানে আমাদের Restart 3.1 কোর্স, যে কোর্সটাতে তুমি কি পাবা, লাইভ ক্লাস পাবা 60+, অনলাইন এক্সাম পাবা 65+, ওয়েবসাইট আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে, প্রিন্টেড মডেল টেস্ট 65+। প্রিন্টেড মডেল টেস্টটা কি, তুমি বাসায় বসে একদম ওএমআর এ যে পরীক্ষা দাও গুচ্ছের মধ্যে, ওই ওএমআর স্ট্যান্ডার্ডে তুমি পরীক্ষা দিবা এবং সেই প্রশ্নের এই ওএমআরটা ছবি তুলে তুমি কি করবা, আমাদের osmiumedu.com ওয়েবসাইটে তুমি কি করবা, স্ক্যান করবা, স্ক্যান করে তুমি তোমার ফলাফলটা দেখতে পারবা। অর্থাৎ বাসায় বসে তুমি অফলাইন পরীক্ষা দিতে পারতেছো। যে অফলাইন পরীক্ষাগুলো একটা সেন্টারে দিয়ে গেলে দিতে গেলে তোমার হয়তো বা 5 থেকে 6 হাজার টাকা বা 4-5 হাজার টাকার মতো কোর্স ফি চলে যায়, তো সেটা আমরা কিন্তু এই কোর্সে রাখতেছি। এবং হ্যান্ড নোট পাবা, প্র্যাকটিস পাবা, মেন্টরশিপ, গুচ্ছতে টপ টপ করা ভাইয়ারা সবাই কিন্তু অসমিয়ামের সাথে যুক্ত আছে এবং ওরা তোমাদেরকে টিম আকারে তোমাদেরকে রেগুলার তোমাকে এখানে গাইডলাইন দিয়ে যাবে একটা বড় ভাই এবং আপুর মতো। এটা কিন্তু খুবই দুর্দান্ত সুযোগ। এই হচ্ছে টিচার প্যানেল, প্রত্যেকে ক্লাস করলে তুমি বুঝতে পারবে আসলে কতটা সুন্দরভাবে আমরা পড়াই, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে বিস্তারিত তুমি আমাদের পেজে মেসেজ দিলে আরো জানতে পারবা। ওকে, এখন আসো আমরা মাস্টার প্ল্যানটাতে চলে যাই। তো এই মাস্টার প্ল্যানটা তোমাকে ইনশাল্লাহ আগামী কয়েকদিন বা আগামী যে 3 মাস বা 2.5 মাস সময়টা আছে, এই 2.5 মাস সময়টাতে তুমি ইনশাল্লাহ গুচ্ছতে টপ করার জন্য একদম কার্যকরী। প্রথম বিষয়টাতে আসো, মানসিকভাবে প্রস্তুত থাকা। কেন ভাইয়া? দেখো, তুমি কিন্তু এখন হয়তোবা অনেক জায়গায় ফেইলিওর হয়ে গেছো, সেকেন্ড টাইমার যারা আছে ম্যাক্সিমামে দেখা যায় 14টা, 15টা, 16টা, 17টা জায়গায় পরীক্ষা দিয়েও চান্স পাও নাই। তো তোমাকে মন থেকে বিশ্বাস করতে হবে, আমি শেষ এক্সাম জিএসটি পর্যন্ত আমি আমার ধৈর্য এবং পরিশ্রম, দুইটা জিনিস, আমার ধৈর্য এবং পরিশ্রম এই দুইটা নিয়ে লেগে থাকবো জাস্ট, বাকিটা তোমার ভাইয়ারা করবে ইনশাল্লাহ, বাকিটা জাস্ট তোমার ভাইয়ারা করবে। তুমি জাস্ট ধৈর্য এবং পরিশ্রম নিয়ে তুমি লেগে থাকবা, এই মানসিকতাটা তৈরি করবা এবং তুমি চিন্তা রাখবা আমি শেষ এক্সামে হইলেও আমি কামব্যাক করে দেখাবো ইনশাল্লাহ। এইটা একটু জাস্ট মন থেকে বিশ্বাস করবা, তাহলে দেখবা তোমার ইজি হয়ে গেছে। আশেপাশে কে কি বলতেছে দেখার দরকার নেই। এটা হচ্ছে প্রথম, তোমার মেন্টালি তোমাকে সেট করতে হবে। দেন আসো প্রিপারেশন কিভাবে নিবা। প্রথম কাজ, চেষ্টা করবা ফেব্রুয়ারি মাস শুরুর আগে প্রশ্ন ব্যাংকটা রিভিশন দাও। যেহেতু গুচ্ছ তো খুব বেশি প্রশ্ন নাই, তুমি কি খেয়াল করলে দেখবা এখানে তোমার 24 25 23 24 22 23 21 বাই 20 21, জাস্ট 5টা সেশন পরীক্ষা হয়েছে, হয়তো তোমাকে এখানে 500 প্রশ্ন এখানে রিভিশন দিতে হবে, খুবই ইজি। তো কি করবা, শুরুতে মানে বেসিক প্রিপারেশন শুরু করার আগে তুমি হচ্ছে কি গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা ভালো করে রিভিশন দিবা এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো কোশ্চেনও তুমি এখানে দেখতে পারো। সেকেন্ড স্টেপে আসো, এটা কখন? ফেব্রুয়ারি শুরু আগেই তুমি করে ফেলবা এটা। ফেব্রুয়ারি শুরু হইতে তুমি কি করবা, প্রতি অধ্যায় কনসেপ্ট ক্লাস করবা। কেন ভাইয়া বলতেছি? ভাইয়া দেখো, তোমার কিন্তু গুচ্ছর প্রিপারেশন যখন তুমি শুরু করতেছো তখন কিন্তু তোমার অন্যান্য তেমন ভার্সিটি প্রিপারেশন আর নাই। সো দেখা যাবে কি একটা মোটামুটি একটা গ্যাপ থাকবে। সো ওই গ্যাপটার মধ্যে কিন্তু তুমি কনসেপ্ট গুলো ভুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। That's why তুমি কি করবা, কনসেপ্ট ভিত্তিক ক্লাস করো বা কনসেপ্টটাকে বারবার রিভিশনের মধ্যে রাখা। কারণ দেখো, প্রশ্ন যদি একটু জটিল আকার করে ফেলে তখন কিন্তু তোমার মাথায় যদি কনসেপ্ট না থাকে তুমি কিন্তু বিপদে পড়ে যাবা। সো কনসেপ্টটাকে ভাইয়া ভালো করে এখানে আগে স্ট্রং রাখতে হবে, এরপর তুমি শর্টকাটের দিকে তুমি যাবা। তাহলে অবশ্যই তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা অনেকেই বলো না যে ভাই আমি তো পড়া ভুলে যাচ্ছি, আমি পড়ি কিন্তু ভুলে যাচ্ছি। সেক্ষেত্রে কি করবা, 7 দিন অন্তর অন্তর ওই চ্যাপ্টারটা রিভিশন দেবা। ধরো আজকে হচ্ছে কি বার ভাইয়া, সোমবার, আজকে হচ্ছে সোমবার। তো আজকে তুমি যে চ্যাপ্টারটা পড়তেছো, ধরো তুমি আজকে 3টা চ্যাপ্টার পড়লা, ফিজিক্স পড়লা, ম্যাথ পড়ো, বায়োলজি পড়লা, 3টা চ্যাপ্টার তুমি পড়লা, ঠিক আছে? তো তুমি কি করবা, আগামী সোমবারে গিয়ে এই 3টা চ্যাপ্টারকে 1 ঘন্টার মধ্যে একটা রিভিশন দিয়ে দিলে। আজকে হয়তো বা 3টা চ্যাপ্টার পড়তে তোমার 6 থেকে 7 ঘন্টা চলে গেছে, তুমি পরের সপ্তাহে সেম দিনে তুমি টার্গেট রাখবা কি ওই চ্যাপ্টারটাকে আবার একটা ওভারভিউ করে ফেলা। তাহলে কি হবে, তুমি প্রতি সপ্তাহে রিভিশন দিচ্ছ, এইভাবে রিভিশন দিয়ে দিয়ে কিন্তু তোমার পড়াটাকে আবার মেমোরাইজ করতে পারতেছে। এই স্ট্র্যাটেজিটা তোমাকে পড়া শেষ পর্যন্ত মনে রাখার জন্য একদম কার্যকরী থাকবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আসো, প্রতি অধ্যায় পরীক্ষা। এই জায়গাটাতে যারা ভাইয়া ভুল করো তারা কিন্তু ফেসে যাও। যে তোমরা কি করো, পরীক্ষাটা দিতে চাও না। তাহলে তোমাদেরকে কি করতে হবে ভাইয়া, প্রতি অধ্যায়ে তোমাদেরকে এখানে একটা পরীক্ষা দিতে হবে। ওকে, একটা অধ্যায় তোমার পড়া শেষ, কোয়েশ্চেন ব্যাংকটা রিভিশন দিবা, দিয়ে সুন্দর করে তুমি কি করবা, একটা পরীক্ষা দিয়ে দিবা। এবং এখানে আরেকটা বিষয় আছে, তোমরা কি করে পরীক্ষায় যে মার্কটা পাইছো সেটা তুমি রেখে দিচ্ছ। তুমি কি করবা দেখো, প্রতি অধ্যায় পরীক্ষা দেওয়ার পর ধরো তুমি একটা 30 মার্কের পরীক্ষা দিছো, তুমি পাইছো কত 25, ভাই তোমার ভুল গেছে কয়টা, 5টা ভুল গেছে। তোমার মেইন কাজটা হচ্ছে কি, ওই 25টা তুমি দেখলে দেখতে পারো, না দেখলেও কোনো আপত্তি নাই। বাট এই যে 5টা কোয়েশ্চেন তোমার ভুল গেছে, এই 5টা কোয়েশ্চেন কেন ভুল গেছে, কনসেপ্টের ঘাটতি, ক্যালকুলেশনের ঘাটতি, নাকি কোথায় ঘাটতি, এইটা তোমাকে ফিল আপ করতে হবে। এইটা তোমাকে একদম সাথে সাথে রিভিশন দিয়ে ফেলতে হবে। তাহলে দেখবা তোমার একটা চ্যাপ্টারের উপর ঘাটতিগুলো আছে খুব সুন্দর করে ফিল আপ হয়ে গেছে। এবং আমি মনে করি তোমরা একটা আলাদা একটা নোট কাথা রাখবা, যেটা হচ্ছে তোমার কি গ্যাপ ফিলিং হিসেবে রাখবা। এক্সামে যে প্রশ্নগুলো ভুল হচ্ছে সেই টপিকগুলোকে তুমি একটু মার্ক করে রাখবা। এগুলো তোমার কি হবে, একদম ডেঞ্জার জোন হিসেবে কাজ করবে। এগুলোকে বারবার রিভিশন দিবা যাতে করে এগুলো আর না ভুলো। এইভাবে মেনটেন করে করে হচ্ছে কি তোমাকে প্রিপারেশনটা নিতে হবে ভাইয়া, ঠিক আছে? এর পরবর্তীতে আসো শেষের দিকে, ধরো তোমার পরীক্ষা হচ্ছে এপ্রিলের 10 তারিখে, তুমি কি করবা, ধরো মার্চ মাসের 30 তারিখ বা ওই সময়টা থেকে আবার তুমি গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা একাধারে শুধু রিভিশনের মধ্যে থাকবা, রিভিশনের মধ্যে থাকবা, আমাদের ম্যারাথন ক্লাস করবা, তাহলে দেখবা তোমার গুচ্ছের প্রিপারেশনটা ইনশাল্লাহ হয়ে যাবে। সর্বোপরি একটা কথা বলবো, গুচ্ছের পরীক্ষায় যেদিন বসবা সেই পরীক্ষায় যেন তুমি প্রপারলি টাইম ম্যানেজমেন্টটা করতে পারো, নেগেটিভ মার্ক যাতে কমাইতে পারো, ঠিক আছে? নেগেটিভ মার্ক যাতে কমাইতে পারো। যখন বাসায় বসে পরীক্ষা দিবা তখন তুমি চেষ্টা করবা কি ভাইয়া নেগেটিভ মার্কটা একটু কমানো, ওকে? কারণ এই নেগেটিভ মার্কেই কিন্তু তোমার এতদিন চান্স না পাওয়ার জন্য সব থেকে বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে আসছে, আমার যতটুকু মনে হয় আর কি। আর টাইম ম্যানেজমেন্ট পরীক্ষার হলে অবশ্যই ঠিক রাখবা। এটা তুমি কিভাবে করবা? এখন থেকেই বাসায় পরীক্ষা দিয়ে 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 তুমি এটা প্র্যাকটিস করবা, যেটার জন্য অনলাইন এক্সাম যেমন কার্যকরী, তার থেকে বেশি কার্যকরী হচ্ছে কি প্রিন্টেড মডেল টেস্টটা, কারণ ওখানে তুমি ওএমআর এ বৃত্ত ভরাট করে করে দেখাবা, যেটা কিন্তু আমরা আমাদের গুচ্ছ ব্যাচে এনশিওর করতেছি ইনশাল্লাহ। সো আমাদের গুচ্ছ ব্যাচটা তোমার একদম এই গুচ্ছ প্রিপারেশনের জন্য সব থেকে বেস্ট একটা অপশন হতে পারে। সেখানে তুমি biology class, physics class, math class, তুমি সেখানে কেমিস্ট্রি ক্লাস, বাংলা, ইংরেজি সকল ক্লাস কিন্তু আমাদের আছে। এবং গুচ্ছের জন্য তুমি যদি কাউকে জিজ্ঞেস করো তাহলে বলতে পারবে যে অসমিয়াম হচ্ছে একটা পূর্ণাঙ্গ একটা প্রতিষ্ঠান গুচ্ছ নিয়ে যারা ডেডিকেটেডলি কাজ করে ইনশাল্লাহ। সো যারা এনরোল করতে চাও কমেন্ট থেকে কোর্সে এনরোল করতে পারো। এরপরও যদি কোর্সে এনরোল না করো, ভাইয়ারা তোমাদের দায়িত্ব নিচ্ছে, তোমরা জাস্ট আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখো ইনশাল্লাহ, সেখান থেকে তোমরা ভালো করতে পারবা। সর্বোপরি একটা কথাই বলবো ভাইয়া, যত জায়গায় চান্স হইছে কি হয় না এটা নিয়ে কখনোই তুমি টেনশন করবে না। তুমি জাস্ট মনের মধ্যে বিশ্বাস রাখবা যে আমি আমার শেষ পরীক্ষাতে কামব্যাক দিয়ে দিবা। আমার 20টা জায়গায় হয় নাই, 21টা জায়গায় হয় নাই, 22টা জায়গায় হয় না, কোনো সমস্যা নেই। আমার যদি শেষ এক্সাম আমার গুচ্ছ, আমি এখানে কামব্যাক দিব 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 মানে দিব ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস রাখবো আর ধৈর্য এবং পরিশ্রম নিয়ে এগিয়ে যাবো, তাহলে ইনশাল্লাহ তুমি গুচ্ছতে একটা চান্স না শুধু টপ করে আসতে পারবা এবং স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করতে হবে। ঠিক আছে ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম।